হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। মিষ্টি অফিসিয়াল চ্যানেলে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি হচ্ছে কাঁচা আমের আমসত্ত্ব। এখন যেহেতু আমের সিজন শুরু হয়ে গেছে, তো বাজারে অনেকই কাঁচা আম পাওয়া যায়। তো ভাবলাম চলো তোমাদের কাছে আজকে শেয়ার করে দিই কাঁচা আমের আমসত্ত্ব কীভাবে বানায়। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক। তো আমসত্ত্ব বানানোর জন্য এখানে আমি চারটে মিডিয়াম সাইজের আম নিয়ে নিয়েছি, আর এগুলো এবার খোসা ছাড়িয়ে ছোট ছোট পিস করে আমি কেটে নিয়েছি। আর এগুলোকে এখন সেদ্ধ করতে হবে। তো তার জন্য আমি গ্যাসটা অন করে একটা কড়াইয়ের ভিতরে এগুলো দিয়ে দিলাম। আর এখানে এক কাপ জল দিয়ে দিলাম, এক গ্লাস জল দিয়ে দিলাম। আর এটা এবার মিডিয়াম আঁচে ফুটতে দিতে হবে, এটা সিদ্ধ করে নিতে হবে। তো চলো এটা সিদ্ধ করে নিই। পাঁচ থেকে সাত মিনিট ধরে আমরা এটাকে সিদ্ধ করে নিয়েছি। আর দেখো খুন্তি দিয়ে ই করে দিলেই দেখো কত সুন্দরভাবে গলে যাচ্ছে। তো আমাদের আমটা একদম রেডি হয়ে গেছে, পুরো সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবার এটাকে একটু ছেঁকে নিই। তো এবার আমি আমটাকে ছেঁকে নিয়েছি। এখানে আমি একটা ছাঁকনি দিয়ে আমটা খুব ভালো করে ছেঁকে নিয়েছি। আর যাদের বাড়ি ছাঁকনি অ্যাভেলেবেল থাকবে না, তো তারা একটা পরিষ্কার কাপড়ে তোমরা আমটা ছেঁকে নিতে পারো। এখানে আমের যে জুসটার মতো হয়েছে তো সেটাই আমি নিয়েছি। আমের যে আঁশটা রয়েছে সেটা এখানে ইউজ করা যাবে না, আম শুধু আমের জুসটাই নেবে। তো এরপরে একটা কড়াইয়ের ভিতরে এই আমের বাল্বটা নিয়ে নিয়েছি, আর এর ভিতরেও এবার দিয়ে দেব আমি চিনি। এখানে আমি দেড় কাপ মতো চিনি ব্যবহার করছি, তোমরা চাইলে বেশি কম বাড়িয়ে নিতে পারো আমের টকটা হিসেব করে। তো এখানে আমি দেড় কাপ নিয়ে নিয়েছি। এখানে আমি তারপরে অ্যাড করে নিলাম দু থেকে তিন ফোঁটার মতো ফুড কালার। যেহেতু এটা কাঁচা আমের আমসত্ত্ব, তো ফুড কালারটা দিলে দেখতে বেশ ভালোই লাগবে। তো এবার ফুড কালার দিয়ে আমসত্ত্বটা খুব ভালো করে মিশিয়ে নেব। আমাদের এই আমসত্ত্বটা একটু টক, একটু ঝাল আর মিষ্টি, তো এরকম তিনটের উপরে আমি করতে চাইছি। তো তার জন্য আমি এই আমসত্ত্বের ভিতরে কিছু চিলি ফ্লেক্স আর একটুখানি গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব। তো আমি এখানে হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো দিয়েছি আর হাফ চামচ মতো চিলি ফ্লেক্স দিয়েছি। তোমরা যদি চাও যে মিষ্টি আমসত্ত্ব করবে, তো তোমরা চিনির পরিমাণটা বেশি দিতে পারো, আর এই চিলি ফ্লেক্স গোলমরিচ গুঁড়ো তোমরা স্কিপ করে যেতে পারো। তো সব কিছু উপকরণগুলো দিয়ে এটা পাঁচ সাত মিনিট ভালো করে ফুটিয়ে নেব একদম মিডিয়াম আঁচে রেখে। তো দেখো পাঁচ সাত মিনিট হয়ে গেছে, আর আমের পাল্পটা কত সুন্দর একটু মানে গ্রেভি হয়ে এসছে, একটু আঠালো টাইপের হয়ে গেছে। আর এটা ঠিকঠাক মতো পারফেক্ট হয়েছে কিনা সেটা দেখার জন্য একটা বাটিতে এক ফোঁটা নিয়ে দেখলাম। তো এটা দেখো যত হেলাচ্ছি এটা একদম এক জায়গায় রয়েছে, তো তার মানে এটা একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে।
তো এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আর এখানে আমসত্ত্বটা বানানোর জন্য আমি দুটো প্লেট নিয়ে নিয়েছি স্টিলের। তো এটাই আমি একটুখানি তেল ব্রাশ করে নিচ্ছি, আর তোমরা হাত দিয়েও তেলটা দিয়ে দিতে পারো যাদের কাছে ব্রাশ অ্যাভেলেবেল থাকবে না। তো এরপরে আমি এই প্লেটের ভিতরে আমগুলো দিয়ে দেবো, মানে আমের যে ইটা বানিয়েছি আমি আমসত্ত্বটা বানানোর জন্য, তো সেটা আমি এর ভিতরে দিয়ে দিলাম। আর এভাবে থালাটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে পুরো সাইডটা আমি একদম পারফেক্টভাবে সবটা ভরাট করে দিয়েছি। আর দেখো আমাদের একটা প্লেট কমপ্লিট হয়ে গেছে। আর আমি দ্বিতীয় প্লেটটাও ঠিক একই রকমভাবে আমসত্ত্বটা দিয়ে দিয়েছি। আর এটাও খুব ভালোভাবে থালার একদম চারপাশ পারফেক্টভাবে দিয়ে দেব। তো এই দিয়ে দিয়েছি। আর এটাকে এখন শুকোতে দেব। চলো দেখো আমাদের আমসত্ত্বটা শুকিয়ে গেছে। এভাবে হাত দিয়ে দেখো টিপে টিপে দেখে নিতে পারো। আর এটার নিচে যেহেতু আমি তেল দিয়ে দিয়েছি, তো এটা খুব সহজে উঠে যাবে। দেখো কত সুন্দরভাবে আমসত্ত্বটা তৈরি হয়ে গেছে, একদম সুন্দরভাবে থালা থেকে উঠে যাচ্ছে। এবার একটা ছুরির সাহায্যে আমি এই আমসত্ত্বটা ছোট ছোট করে কেটে নেব, মানে লম্বা লম্বা, কারণ আমি এটা রোল টাইপের করব। তো দেখো কত সুন্দরভাবে কত ইজিলি তোমরা আমসত্ত্ব বাড়িতে বসেই তৈরি করতে পারবে, বাজার থেকে কিনে আর খেতে হবে না। তো আজকের আমাদের এই আমসত্ত্বের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কেউ ভুলো না। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো নতুন দিনে নতুন আরও ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণ সবাই ভালো থেকো, সবাইকে টাটা।